অশোকনগর কচুয়া মোড়ের কাছে সুবিশাল শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট হলেই মধুচক্র ধরা পড়ল। ইতিমধ্যেই দুই হোটেল কর্মীসহ মোট ছজনকে গ্রেপ্তার করেছে অশোকনগর থানার পুলিশ। এদের মধ্যে রয়েছেন দুই মহিলা। গতকাল রাতে বিশাল পুলিশ বাহিনী হঠাৎ করেই গ্রিন অ্যাপেল নামে ওই ব্যাংকোয়েট হলে হানা দেয়। সেখানকার 305 নম্বর ঘরে অসংলগ্ন অবস্থায় দুই যুবক এবং দুই মহিলাকে দেখতে পায় পুলিশ। তৎক্ষণাৎ তাদের গ্রেপ্তার করা হয়। এরপরে হোটেলের দুই কর্মীকেও জিজ্ঞাসাবাদ করার পরে তাদের গ্রেপ্তার করা হয়। দুই হোটেল কর্মীর নাম বিশ্বজিৎ চক্রবর্তী এবং প্রহ্লাদ অধিকারী। এছাড়াও অন্য যেই দুই যুবক অ্যারেস্ট হয়েছে তাদের নাম প্রসেনজিৎ মণ্ডল, সৌম্যজিৎ দাস। এছাড়াও 24 এবং 25 বছরের দুই মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তাদের অসংলগ্ন অবস্থায় ধরে ফেলে। এরপরে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা এর আগেও বিভিন্ন রকম অসুবিধার কথা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন। এর আগেও অভিযোগ উঠেছিল নিউ ইয়ার্স পার্টিতে মদ্যপানের এবং সেখানে মদের আসর বসে বলেও স্থানীয়দের অভিযোগ। পাশাপাশি একটি সরকারি রাস্তাকেও তারা জোর করে চওড়া করে নিয়েছে বলে এমনই অভিযোগ করা হয়েছে। অশোকনগরের প্রাক্তন বিধায়ক সত্যসেবী কর জানান, প্রথম থেকেই বিলাসবহুল এই হোটেলটি নিয়ে তাদের অভিযোগ ছিল। তাদের কাছে খবর ছিল এখানে বার তৈরি করবার চেষ্টা চলছে। যদিও সে সময় পৌরপ্রধান প্রবোধ সরকার বার হওয়ার কথা অস্বীকার করেছিলেন এবং এখানে কোনো বারের পারমিশন নেই বলে সাফ জানিয়ে দিয়েছিলেন। তবে এদিনের ঘটনার পরে বামেরা আবার সরব। সত্যসেবী কর জানান, আমরা বারের প্রতিবাদ করেছিলাম, এখন তো দেখছি এখানে বারের থেকেও আরও বেশি মধুচক্র চলছে। এটা নিন্দার ভাষা নেই। অশোকনগরের এই জায়গায় এমন জিনিস চলতে দেওয়া হবে না বলে স্থানীয় বাসিন্দারাও অভিযোগ করেছেন। একাধিক অভিযোগ রয়েছে এই হোটেল কর্তৃপক্ষের দিকে। মাত্র 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সঙ্গে চিকেন পিস ফ্রি। ভাবছেন কোথায় যাবেন? বেশি দূরে নয়, অশোকনগরের বিজয় ফার্মেসি মোড়ে সুসজ্জিত ক্যাফে বিকেলের আড্ডা। চলে আসুন, তার সঙ্গে পেয়ে যাবেন মাত্র 2 টাকায় দুধ চা। আর ভিড়, আসুন, অনন্য পরিবেশ, ঘরোয়া পরিবেশে যদি একটা বিকেল আপনজনদের নিয়ে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হবে বিকেলের আড্ডা, অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের বিকেলের আড্ডা।
শুনলাম, তবে আমরা আমাদের এলাকাটা যথেষ্ট শান্তি। আমরা সুষ্ঠুভাবেই চাই যাতে সবাই মিলে খেলাধুলা, আনন্দ নিয়ে, সব কিছু নিয়ে, গান বাজনা সব কিছু নিয়েই থাকতে চাই। কোনো রকম বাজে কাজ হোক বা কিছু, এটা আমরা চাই না কোনো হোক। সবাই ভালোভাবে পুলিশের কাজ করছে।
পুলিশ অ্যারেস্ট করেছে, ছজনকে অ্যারেস্ট করেছে।
আমাদের এখানকার কাউন্সিলর অত্যন্ত ভালো এবং প্রত্যেকে প্রত্যেকে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আমরাও চাই শান্তিপূর্ণভাবে সবাই থাকুক আর সমাজটাকে।
এরকম একটা জনবহুল এলাকা, রেসিডেন্সিয়াল এলাকা,
আমি শুনিনি, এই শুনলাম। তবে এরকম যদি কিছু ঘটে থাকে, মানে আর যাতে না ঘটে সেরকমই পুলিশের কাজ করুক, এগিয়ে যাক, শান্তিপূর্ণভাবে সবাই থাকুক।
আপনার এখানে গাড়ি টাড়ি রাখায় কি অসুবিধা হয়?
হ্যাঁ, গাড়ি রাখার অসুবিধা হচ্ছে। গাড়ি বাড়ির সামনে গাড়ি ভিড় করে রাখলে বেরোতে ঢুকতে, বাড়ির ফ্যামিলির বেরোতে ঢুকতে অসুবিধা হয়।
তারপরে তারা যখন এখানে বিশ্রাম করে ড্রাইভাররা, তারা নানা রকম কটূক্তি করে, এই অসুবিধা।
এগুলো জানিয়েছেন আপনারা হোটেল কর্তৃপক্ষকে জানিয়েছেন?
কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ভার্বালি জানানো হয়েছে, রিটেন কোনো কিছু আমি জানাইনি এখন পর্যন্ত কাউকে।
কি চাইছেন? কি চাইছেন? কি চাইছেন? কি চাইছেন আপনারা স্থানীয় বাসিন্দা হিসাবে?
আমি চাইছি যাতে এগুলো না হয়, বাস, যেমন সুস্থ স্বাভাবিক জীবন চলে সেরকম যেন চলে, বাস।
সুস্থ স্বাভাবিক একটা ইয়ে থাকে। আপনার নাম?
আমার নাম মলয়েন্দু দে।
Ex army.
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
এটা জানেন সবাই যে এই যখন বিল্ডিংটা গড়ে উঠছে তখন আমাদের কাছে খবর যেখানে একটা বার হতে পারে, সেই সূত্রে আমরা কিন্তু পুরসভা এবং অশোকনগর পুলিশ থানায় ডেপুটেশন দেই, মিছিল করি, বিক্ষোভ করি। তখন তারা বলে না না এরকম কিছু হবে না। তবুও আমরা সতর্ক করেছিলাম যে এইখানে একটা দুষ্কর্ম চক্র গড়ে উঠবে বলে আমাদের আশঙ্কা। তাই সত্যি প্রমাণিত হলো। আমি খালি ভাবছি যে তৃণমূলের এই হাল হলো, শহরের একদম অভ্যন্তরে, তার পাশেও হচ্ছে আবাসিকদের বাড়ি, পুরো পাড়ার মধ্যে এরকম একটা করবার সাহস দেখালো। আর এটা তো সবাই বোঝেন যে তৃণমূলের নেতা ফাতা ছাড়া তো কিছু হতে পারে না। তবে আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেব যে তারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমি ধন্যবাদ দেবো। এবং এলাকার সমস্ত লোককে বলবো যে সবাই সতর্ক থাকুন। এবং দেখেছেন যে ওই পুরো প্রাইভেট রোড বানিয়ে নিয়েছে মিউনিসিপ্যালিটির একটা রাস্তাকে, এটা হতে পারে কোনোদিনও? পুরো ফুটপাতে সবুজ উড়িয়ে দিয়ে ঢালাই করে নিল, ওরা ওদের প্রাইভেট রোড বানিয়ে দিয়েছে। মানে এর কোনো নিন্দার ভাষা নেই আমার কাছে। অশোকনগরের মান সম্মান এক তো কিডনি বাজারে গেল, আর দুই হচ্ছে এখন মধুচক্র, এইসবের মধ্যেও আমাদের অশোকনগর নাম ঢুকে গেল। আমি লজ্জিত, আমি লজ্জিত অশোকনগরের মানুষ, আমি অশোকনগরের মানুষ হিসেবে লজ্জিত।
প্রাক্তন বিধায়ক হিসাবে আপনার।
দল কখনোই এই জিনিসকে সমর্থন করে না। আমার দল তৃণমূল কংগ্রেস সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং প্রতিবাদ করে এসছে, ছোটবেলা থেকেই আমরা তা করে এসেছি। সুতরাং এটা আমরা কখনোই এটা বিশ্বাস করি না। আমাদের পুলিশই, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশই গতকাল তাদের রেড করেছে, রেড করে তাদেরকে গ্রেপ্তার করেছে ছজনকে। সুতরাং আইন আইনের মতো করে চলবে। যদি কোনো অন্যায় কেউ করে থাকেন নিশ্চয়ই তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবেন এবং আমি বিশ্বাস করি এই অন্যায় কখনোই আমরা বরদাস্ত করব না।